সাত হাজার টাকায় বাংলার সবুজ সাথী সাইকেল বাংলাদেশে বিক্রির অভিযোগ। শুধু খুলনা নয়, রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহতেও সবুজ সাথীর সাইকেল রমরমা বিক্রি হচ্ছে। সাইকেল বিক্রেতারা জানিয়েছেন, ভারতের সাইকেল বেশ ভালোই বিক্রি হচ্ছে। বিশ্ব বাংলার লোগো লাগানো থাকলেও তাতে সমস্যা হচ্ছে না। রাজ্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প সবুজ সাথী। সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের বিনামূল্যে সাইকেল দেওয়ার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের কথা মুখ্যমন্ত্রী সহ সব নেতা নেত্রীরাই ভোট প্রচারে বলছেন। পড়ুয়াদের জন্য যে বিনামূল্যে সাইকেল, তা এবার বাংলা ছাড়িয়ে বাংলাদেশে পৌঁছে গেছে। অভিযোগ, বাংলা থেকে সাইকেল পাচার করে বিক্রি করা হচ্ছে বাংলাদেশে। সম্প্রতি বাংলাদেশের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওর সত্যতা আমার বাংলা যাচাই না করলেও ভারতবর্ষের একটি অন্যতম T V channel T V nine Bangla পৌঁছে গিয়েছিল জলঙ্গি। সেখান থেকে সীমান্ত পেরিয়ে সোজা বাংলাদেশের খুলনায়। সেখানে বাংলার পড়ুয়াদের জন্য বরাদ্দ করা সরকারি সাইকেল বাংলার গণ্ডি পার করে বিক্রি হচ্ছে খুলনায়, তাও খুললাম খুলনায়। পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলার লোগো লাগানো সাইকেলই বাংলাদেশের বিভিন্ন হাটে বিক্রি হচ্ছে বলে অভিযোগ। কিন্তু কিভাবে? মুর্শিদাবাদের জলঙ্গি থেকে দুশো কিলোমিটার পার করে কাটা তার পেরিয়েই খুলনার শাহাপুর হাটে বিক্রি হচ্ছে সবুজ সাথীর সাইকেল। স্থানীয় বাসিন্দারাও স্বীকার করে নিয়েছেন যে বাংলা থেকে পাচার করে সবুজ সাথী সাইকেল কম দামে বাংলাদেশে বিক্রি করা হচ্ছে। শুধু খুলনা নয়, রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহতেও সবুজ সাথী বিক্রি হচ্ছে। সাইকেল বিক্রেতারা জানিয়েছেন, ভারতের সাইকেল সেখানে বেশ কিছুদিন ভাবে রমরমা বিক্রি হচ্ছে। বিশ্ব বাংলার লোগো লাগানো থাকলেও তাতে সমস্যা হচ্ছে না। এই বিষয় নিয়ে খুলনার police super Saidur Rahman T V nine বাংলাকে জানিয়েছেন, এখনো অবধি তাদের কাছে এই বিষয়ে কোনো খবর আসেনি। বিষয়টি অনুসন্ধান করে দেখা হবে। সূত্রের খবর, মুর্শিদাবাদের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা থেকেই বাংলাদেশে পাচার হয়ে যাচ্ছে সবুজ সাথীর সাইকেল। জলঙ্গির সাগরপাড়া থেকে স্কুল পড়ুয়াদের পাওয়া সাইকেল সাতশো থেকে আটশো টাকায়, হাজার টাকায়ও বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ওই সাইকেলই বাংলাদেশে বিকোচ্ছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকায়। মুর্শিদাবাদের জলঙ্গির স্থানীয় বাসিন্দারাও বলছেন, সবুজ সাথীতে পাওয়া সাইকেল একটু পুরনো হয়ে গেলেই অনেকে বিক্রি করে দিচ্ছে। অর্থাৎ গরিব পড়ুয়াদের রাজ্য সরকারের দেওয়া সাইকেল নিয়েও দুর্নীতি চলছে রমরমিয়ে। এই কর্মকাণ্ড নিয়ে কি বক্তব্য আপনার, অবশ্যই জানান কমেন্টে। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুন ভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়। দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন seven six zero one eight two nine one seven two এবং eight six one seven zero three seven six seven eight এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের, আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.